সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
বাবা Maizvandari নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা Maizvandari নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী। নাম ধরেছ রহমান দয়ার সীমানাই, নাম ধরেছ রহমান দয়ার সীমানাই, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়। কেবল আমার বেলায়, কেবল আমার বেলায় দয়া দানে কেন হও কৃপণ, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা Maizvandari নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা বাবা Maizvandari নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী। তোর পীড়িতের তো জ্বালায় আগে জানিতাম, তোর পীড়িতের তো জ্বালায় আগে জানিতাম, তোর পীড়িতের এত জ্বালায় আগে জানিতাম, মন প্রাণ চরণ তলে সপে না দিতাম, মন প্রাণ চরণ তলে সপে না দিতাম, না করিতাম ভালোবাসা প্রীতি কখন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা Maizvandari নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা তোমার না ভজে যারা দেখি সর্বদা, তোমার না ভজে যারা দেখি সর্বদাই, ধনে জানে সুখী রাখি নিতে ছোতরায়, ধনে জনে সুখী রাখি নিতে ছোতরায়। তোমার আশিক যারা, তোমার আশিক যারা সর্বহারা রইল সর্বক্ষণ, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা Maizvandari নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো।
বাবা মাইজভাণ্ডারী, বাবা মাইজভাণ্ডারী নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাইবার সারাটা জীবন। বাবা বুঝিতে না পারি মৌলা তোমার ছলনা, বুঝিতে না পারি মৌলা তোমার লনা, কাউরে হাসাও কাউরে কাদাও আজব বাহানা, কাউরে হাসাও কাউরে কাদাও আজব বাহানা। আবার রাখো কারে, আবার রাখো কারে মজনু হালে গহীন কানন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা মাইজভাণ্ডারী নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা মাইজভাণ্ডারী নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা হীন আমিন ধর্মপুরী রে প্রার্থনা, হীন আমিন ধর্মপুরী রে প্রার্থনা, পর্দা খুলি দাও হে দেখা বাবা মৌলানা, পর্দা খুলি দাও হে দেখা বাবা মৌলানা। তোমায় দেখলে পরে, তোমায় দেখলে পরে যাবে দূরে সকল জ্বালাতন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা মাইজভাণ্ডারী নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা মাইজভাণ্ডারী নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। বাবা মাইজভাণ্ডারী, বাবা মাইজভাণ্ডারী।